প্রবাসীরা বাইরে যারা খেলা দেখছিলেন তাদের সবার মধ্যেই উল্লাস উল্লাস এবং 8 উইকেটে জিতে সেমিফাইনালে যাওয়ার আশা বাঁচিয়ে রাখলো। দেখতেই পাচ্ছেন যে প্রবাসীরা উল্লাস করছেন, তাদের উল্লাস। প্রথমবার খেলা দেখতে আসছে। ভাই কেমন লাগলো বলেন?
জি জি, ভালো লাগলো ভাইয়া।
কেমন লাগলো?
ফার্স্ট টাইম আসি আমি খেলা দেখতে, আমার জীবনে আসি নাই, ফার্স্ট টাইম।
খেলা দেখতে প্রথমবার আসছেন, একটু কি ভয় ভয় লাগতেছিল কিনা?
জি।
হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা ছিল না?
অবশ্যই অবশ্যই, এখন ভালো লাগতেছে অনেক।
ওকে ওকে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইয়া।
দেখতেই পাচ্ছেন যে দর্শকদের মধ্যে উল্লাস, তারা কিন্তু জিতে গেছে বাংলাদেশ 8 উইকেটে এবং সেমিফাইনালের আশা বাঁচিয়ে রেখেছে। এখন যদি শুধু এই আফগানিস্তানকে হারিয়ে দেয় শ্রীলঙ্কা, তাহলে কিন্তু বাংলাদেশ পরের রাউন্ডে কোয়ালিফাই করবে এবং দর্শকদের মধ্যে উল্লাসের কোনো কমতি নেই। সবাই বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করছে। সামনেই দেখতেই পাচ্ছেন যে প্রচুর দর্শক এসেছিলেন এবং যারা আসলে এই ধরনের ম্যাচটা দেখতে চায় তাদের জন্য এটা দারুণ একটা ব্যাপার। এবং বাংলাদেশ কিন্তু আফগানিস্তানকে 8 উইকেটে হারিয়ে দিয়েছে, দিয়ে দারুণ জয় নিয়ে ফেলেছে। এবং আমরা দর্শকদের কাছে যাওয়ার চেষ্টা করব, দর্শকরা কি ভাবছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। যেহেতু মাত্রই খেলা শেষ হয়ে গেছে এবং দারুণ একটা জয় পেয়েছে বাংলাদেশ, অবিশ্বাস্য জয় বাংলাদেশের। আমরা যাচ্ছি দর্শকদের কাছে, দর্শকদের কাছে যাচ্ছি। দর্শকরা একে একে বেরোচ্ছেন। আফগান দর্শকরা কিন্তু মন খারাপ করে বেরিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশি দর্শকদের উল্লাস। আফগান দর্শকের সঙ্গে কিন্তু বাংলাদেশি দর্শকদের গ্যাঞ্জাম দেখতেই পাচ্ছেন। Brother, what happened brother? What happened?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
What happened brother? দেখতেই পাচ্ছেন যে এক দর্শক চেতে গেছেন এবং আমরা সামনে যাওয়ার চেষ্টা করব। প্রচুর বাঙালি দর্শক এসেছিলেন, সেই সঙ্গে আফগান দর্শকরাও কিন্তু এসেছিলেন। প্রচুর দর্শক যারা বেরিয়ে যাচ্ছেন এখন এবং মাত্রই একজন আফগান দর্শককে যেতে যেতে দেখেছি আমরা, তিনি বেশ রাগ করেছেন। এবং এখানটায় প্রচুর দর্শক কিন্তু রয়েছেন যারা উল্লাস করছেন বাংলাদেশের এই জয়। বাংলাদেশ সেমিফাইনালের আশা বাঁচিয়ে রেখেছে। Brother, are you sad? आप सैड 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 लग रही है मैच हारने के बाद?
सर
हाँ
जी बांग्लादेश बांग्लादेश।
एक बात करेगा, एक बात मैं करूंगा।
मैं अफगानी है, मैं तुमको मुबारक क्यों नहीं देगा? सबर, मैं मुबारक क्यों नहीं देगा? तुम पाकिस्तान क्यों सपोर्ट करेगा?
नहीं भाई, पाकिस्तान कोई सपोर्ट नहीं
पाकिस्तान मत करो सपोर्ट। मैं तुमको मुबारक क्यों नहीं देगा? तुम पाकिस्तान सपोर्ट करेगा।
দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন যে দর্শকদের মধ্যে উচ্ছ্বাস এবং পুলিশ আসলে সরিয়ে দিচ্ছেন। বাংলাদেশি দর্শকরা উল্লাস করছিলেন।